ওইদিকে আমার রান্নাঘরে রান্না বসানো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো রান্না বান্না অলরেডি বসাই দিছি, মুরগির মাংস দিয়ে, সবজি দিয়ে, আলু, বেগুন, গাজর এগুলা দিয়ে বসাই দিছি। ওই চুলায় ভাতও বসাই দিছি, ভাতের পানি বসাই দিছি। আর এখানে চাল এই যে ধুইয়া রাইখা দিছি রেডি করে, পানি বলক আসলে তারপরে দিব। আর এখানে পানির মধ্যে আমি লবণ দিছি, দেখতে পারতেছেন, কারণ এখানে লবণ মানে রান্না করার সময় ভাতের মধ্যে লবণ দিতে হয়, চালের মধ্যে লবণ দেই ম্যাডামে যেটা আমাকে বলে দিছে আর কি। তো এখানে আমি হচ্ছে রান্না করার যে মশলাগুলো এগুলো বাইর করছিলাম, তো এগুলো এখন আমি জায়গাটা জায়গায় গুছাই গুছাই রেখে দিতেছি। তো এইভাবে আমি সবগুলা একবারে বাইর করে নেই, তারপরে হচ্ছে অল্প অল্প করে একটা বাটির ভিতরে নিয়ে নেই, তারপরে আবার সব জায়গাটা জায়গায় রেখে দিই। তো এভাবে আমি রেখে দিচ্ছি। এই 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 হচ্ছে মশলা রাখার র্যাকটা হচ্ছে ম্যাডামে নিয়ে আসছিল প্লেট রাখার জন্য। তো আমি ভাবলাম যে প্লেট রাখার জন্য অনেকগুলো আছে, তো এটার ভিতরে আমি মশলাগুলো সাজায় রাখি সুন্দর। তো প্লেট রাখার জন্য ওইখানে একটা আছে, এইখানে একটা আছে। গতকালকে অনেকগুলো সবজি নিয়ে আসছিল রাতের বেলা আমার ম্যাডামের হাজব্যান্ড, রাতের বেলা অনেকগুলো বাজার করছে। তো আমি তখন আর কোনো ভিডিও করি নাই, যেহেতু তখন রাত হয়ে গেছে আর আমি মোবাইলটার সাথে আনি নাই। তো ওইভাবে আমি বাজারগুলো ফ্রিজে রেখে দিছিলাম, কারণ আমার তখন গুছাইতে মন চাইতেছিল না। তো আমি ভাবলাম যে আজকে এইভাবে রেখে দেই, কালকে হচ্ছে বক্সে করে বক্স করবো না। তো আজকে দুপুরবেলা যখন রান্না করতে আসলাম তখন ভাবলাম যে বাজারগুলো আমি হচ্ছে এখন বক্সিং করে সুন্দর মতো রেখে দেই। তো আপনাদের সাথে করে নিয়ে আমি হচ্ছে বক্স করতেছিলাম। তো বেগুনগুলা প্রথমে বক্স করলাম, তারপরে হচ্ছে এখানে শসাগুলো ভালো মতো সুন্দর করে হচ্ছে বক্স করব। আর এই বক্সে হচ্ছে অল্প কিছু সবজি রাখলেই মনে করেন যে ভরে যায়। বেগুনগুলা অনেক বড় বড় তো বেশি রাখা যায় না, কয়েকটা রাখলেই মনে করেন পরে ঢাকনা আটকানো যায় না। তো এখানে আমি শসাগুলোই করে দিচ্ছিলাম ভালো মতো সুন্দর করে সাজায়া। তারপরে হচ্ছে আরও অনেক কিছু আছে, এখন আমি আলুগুলা রাখবো। আলু হচ্ছে দুই খাঁচি নিয়ে আসছে, দুই খাঁচি দুই ব্যাগ নিয়ে আসছে, কিন্তু একটা আমি রাখতে পারছি আরেকটা রাখতে পারি নাই, কারণ বক্স শেষ হয়ে গেছে, বক্স আর ছিল না, আর ফ্রিজে জায়গাও ছিল না, এই জন্য আর আলু একটা বক্স খুলি না, ওইভাবে রাখছি। তো এখানে আমি লেবুগুলো রাখতেছি, অনেকগুলো লেবু নিয়ে আসছে, কারণ বাসার সবাই অনেক বেশি অসুস্থ, তো ঠান্ডা জ্বর এগুলো লাগলে ওরা কি করে, লেবু দিয়ে, তারপরে লেবুর রস দিয়ে, তারপরে হচ্ছে মধু দিয়ে ওরা খায়। তো এই জন্য লেবুটা সবসময় ফ্রিজে স্টোরি থাকে। আর আমারও যে ঠান্ডা জ্বর আসছিল এটা আপনারা জানেন, আমিও প্রতিদিন দুইটা করে লেবু রস করে তারপরে মধু দিয়ে আমি খাইছি। তো আলহামদুলিল্লাহ আমার এখন আমি অনেকটা ভালো, অনেকটা সুস্থ আলহামদুলিল্লাহ। সুস্থতা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বড় নিয়ামত। তো এবার টমেটোগুলো আমি রাখতেছি ফ্রিজে। সবসময় ওমানিদের ফ্রিজে টমেটো, তারপর লেবু, এগুলো সবসময় সবজিগুলো থাকবেই, কারণ ওরা সবজি দিয়ে হচ্ছে মাংস খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি সবজিগুলো সবগুলো বক্সিং করে দেখেন সুন্দরভাবে ফ্রিজে গুছায় রাখলাম। ফ্রিজ গোছানো থাকলে কিন্তু দেখতেও ভাল লাগে। তো আমি এভাবে সবসময় ফ্রিজ গুছায় রাখি, কারণ আমার অগোছালো ফ্রিজ আমার একদমই বেশি ভাল লাগে না, মানে একদম হিবিজিবি লাগে। তো আমি বক্সিং করে সুন্দর করে ফ্রিজে স্টোর করলাম। তারপরে এই যে আমার ম্যাডামে বলছে যে নফ আসবে 11:30টার সময়। তো আমি 11টার সময় গেট খুলে দাঁড়ায় আছি, নফের কোনো খবর নাই। এখন বাজে 11:30। তো আমি লাস্টে বসে পড়ছি গেটের সামনে, কারণ 15 মিনিট দাঁড়ায় আছি ওর খবর নাই। তারপরে বসে পড়ছি, এখনও ওর আসার খবর নাই। অলরেডি 11:20 বেজে গেছে। তো ভাবলাম যে এখানে বসে বসে আপনাদের সাথে একটু ভিডিও করি। তো বসে বসে একটু ভিডিও করতেছিলাম। আর ওই যে দেখেন কেমন করতেছিলাম, আর আকাশটা দেখেন কত সুন্দর লাগতেছিল দেখতে। আসলে ক্যামেরায় আকাশটা যে এত জোস লাগে দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে আকাশ দেখতে। তো আমি একটু আপনাদের সাথে একটু দেখাচ্ছিলাম যে আকাশটা। তো আমার আধা ঘন্টা এখানে গেছে, আধা ঘন্টা 11:30টার সময় আসছে। ওইদিকে রান্নাঘরে আমি রান্না বসাই দিছি।
আমাকে ম্যাডাম সেই কখন মেসেজ দিয়ে বলে কি যে 11টার সময় আসবো গেটের সামনে দাঁড়াইতে। এখন বাজে 11:30, আমি গেটের সামনে দাঁড়ায় আছি, নফের কোনো খবর নাই। আমি বারবার যাচ্ছি আসতেছি, ওইদিকে আমার রান্নাঘরে রান্না বসানো, মানে রান্নাঘরে থাকবো না এদিকে দেখবো, আমি মানে বুঝতেছি না। একবার যাইতেছি দেখতেছি, আবার একবার এখন পর্যন্ত আসে নাই। আমার কাজেরও দেরি হয়ে যাচ্ছে, মানে কাজ কখন শেষ করবো জানি না। তো <laughs> কি অবস্থা।
পরের কাজ করলে এমনই ভাই, সেই কখন বইলা রাখছে, এখন বইয়া রইছি, খবর নাই, আধা ঘন্টা ওভার হয়ে গেছে। আর আকাশটা দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই ক্যামেরায় আকাশ এত সুন্দর লাগে কে, কত সুন্দর লাগতেছে আকাশটা মাশাআল্লাহ। দেখি দেখেন কত সুন্দর লাগতেছে আকাশটা। আসছে মনে হয় এখন দেখি, ওই যে আসছে, মাত্র আসছে। এদিকে বাতাসে থাকতে থাকতে আমারও ঠান্ডা লেগে গেল। ওই যে টুনটুনি আসছে, টুনটুনি, ছোট্ট টুনটুনি। তো এখানে আমি মুরগির মাংস দিয়ে সবজি রান্না করছি। আমার রান্না বান্না শেষ হয় না, এখন আমি এটাকে একটু ফোড়নের ভিতরে দিয়ে একটু কালার করব। আর দেখতে পারতেছেন কতটা গ্রেভিংসটা কতটা ঘন আসছে, অনেক সুন্দর হয়েছে। আর রান্নাটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো এটাকে আমি ফোড়নের ভিতরে দিয়ে দিচ্ছি, ফোড়নে আমি আগুন জ্বালায় রাখছি, তো এটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি ভালো করে একটু উপরে ফ্রাই করে নিব যাতে দেখতে সুন্দর লাগে, মানে দেখার সৌন্দর্যের জন্য আমি ফ্রাই করে নিচ্ছি। তো ফোড়নটা আমি আটকাই দিলাম, কিছুক্ষণ পরে এটাকে আমি আবার নামাবো। নামানোর সময় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই যে আমার ফোড়ন হয়ে গেছে, ফোড়নের ইটা আমি বন্ধ করে দিলাম। তারপরে এই যে এখন আমি দেখাচ্ছি ফাইনাল লুকটা যে কেমন হয়েছে। তো এক হাত দিয়ে বের করতে আসলে অনেকটা রিস্কি হয়ে যাচ্ছিল, কারণ যদি পড়ে যায় তাহলে আজকে রান্না বান্না দুপুরের এই পর্যন্তই সমাপ্তি। তো যাই হোক, পরে নাই অনেক। আসলে আমি অনেক দিন ধরে কাজ করি, অনেক বছর বলেন, আমার হাতে কখনো কোনো জিনিস ভাঙে না, পড়ে না, নষ্ট হয় না। কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি তো এই জন্য। তো মাশাআল্লাহ দেখেন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক, আলহামদুলিল্লাহ। তারপরে এই যে আমি ওইখানে পানির বোতলগুলা পড়ে যাচ্ছিল, তো একটু গুছাই নিলাম পানির বোতলগুলা। আর এদিকে আমি হচ্ছে মুরগির মাংসের যে ইটা ফ্রাই করছি, ওইটা হচ্ছে আমি হাতে নিয়ে ভাবছিলাম থাম্বনেইলের জন্য একটা ছবি তুলবো, কিন্তু কিভাবে তুলবো বুঝতে পারতেছিলাম না, ছবি ভালোভাবে হচ্ছে নিতেই পারতেছিলাম না, যেহেতু ওইটা গরম, আমি হচ্ছে ই ছাড়া লুসনি ছাড়া ধরতে পারতেছিলাম না, তো ওইটা লুসনি সহ পিকচার ভালো আসে না, এই জন্য আমি আর ট্রাই করলাম না। তো যাই হোক, এখন আমি এটাকে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে তারপর ঢেকে রেখে দিব, কারণ এমনি যদি ঢাকনা দিয়ে ঢেকে রাখি তাহলে পানি ছেড়ে দিবে। এই জন্য আমি ফয়েলটা দিয়ে আগে দিলাম, তারপরে এই যে এই একটা বাটি দিয়ে ঢাকলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।